চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শাটল ট্রেন এখানে 16 শহর থেকে প্রায় ইঞ্জিন ছাড়া এখানে মুরাদপুর চলে আসছিল এবং এটা থামানোর জন্য বিভিন্ন গাছ দিয়ে ট্রাই করতেছিল, তারপরে এই বিষয়টা থামতেছিল না। পরবর্তীতে আস্তে আস্তে এর গতিটা কমে আসে এবং থেমে যায়। এবং 16 শহরে এই বিষয়টা মাঝে মাঝেই ঘটে, এখানে ক্যাম্পাসের দিকে ইঞ্জিন ছাড়াই ট্রেনটা মাঝে মাঝে চলে যায়, দেখুন আপনারা এখানে, ঠিক আছে। পরবর্তীতে এটা থামানোর চেষ্টা করে এবং আস্তে আস্তে বিষয়টা থামে। এটা হচ্ছে আমাদের শাটল ট্রেন এবং আমি শুরুর বগিতে ছিলাম, এই কারণে আমি ভিডিও করতেছিলাম এই বিষয়গুলো। ইঞ্জিনটা ওই যে পিছনে, এটা চলে যাচ্ছে এদিকে।
অটো ইঞ্জিন যাচ্ছে পিছে, ব্যাগে যাচ্ছে, ইঞ্জিন ব্যাগে যাচ্ছে। শনি পাশ আসতেছে।